গাজীপুরের তুরাগ ও বংশী নদীর পানি এই শুষ্ক মৌসুমে রূপ নেয় আলকাতরার রঙে। নদী দুটিতে দীর্ঘকাল ধরে মিলছে না মাছ। নদীর দুধারের কলকারখানার দূষিত বর্জ্যে দূষণ হচ্ছে নদীর পানি, প্রাদুর্ভাব ঘটছে বিভিন্ন রোগ ব্যাধির। তবে দূষণ রোধে ব্যবস্থা নেয়ার কথা জানায় স্থানীয় প্রশাসন। গাজীপুর থেকে আফসার খান বিপুলের প্রতিবেদনে থাকছে বিস্তারিত।
গাজীপুরের কালিয়াকৈর দিয়ে বয়ে যাওয়া তুরাগ ও বংশী নদী বিভিন্ন কলকারখানার বর্জ্য পদার্থে দূষিত হচ্ছে নদী দুটি। বর্ষাকালে যেমন তেমন শীত মৌসুমে পানির রং রূপান্তর হয় আলকাতরার রঙে। নদীতে মেলে না মাছ। শিশুরাও নদীতে চায় না সাঁতার কাটতে। নদী দুটিতে গোসল করতে গেলে পচা পানির কামড়ে শরীরে দেখা দেয় ঘা ও চুলকানি। নদীর পাড়ের মানুষের অভিযোগ, নদীতে কারখানার কেমিক্যালের পানি মিশে নদীর পানির সংস্পর্শে এসে মানুষের শরীরে প্রাদুর্ভাব ঘটাচ্ছে বিভিন্ন রোগের।
মিলে থেকে পানি, বিষাক্ত পানি ছাড়ছে। এই পানি ছাড়াতে এই মাছগুলি মারা গেছে, অনেক মাছ মারা গেছে। বিষাক্ত পানি কালা কুচকুচে হয়ে গেছে। এই পানির জন্য মানুষ নদীতে নামতে পারে না।
যে মাছগুলো ছিল, দেশীয় যে মাছগুলো ছিল, আজকে বিলীন হওয়ার পথে। যেভাবে হচ্ছে, ভবিষ্যতে পরের প্রজন্ম হয়তো দেশীয় মাছ বলতে কোনো কিছু চিনবে না।
আসলে আগে একটা সময় আমরা যখন এখানে গোসল করতাম নদীতে, পানিটা অনেক পরিষ্কার ছিল, গোসল করার মতো পরিবেশ ছিল। ওরা ডাইং এর পানি ছাড়ে, ডাইং এর পানি ছাড়াতে পানিগুলো কালো হয়ে গেছে, আর মানুষ গোসল করলে শরীরে গোটা মোটা অনেক কিছুই উঠে।
অচিরেই কারখানাগুলোকে ইটিপির আওতায় না আনতে পারলে নদী দুটি হারিয়ে যাওয়ার আশঙ্কা করছেন এই পরিবেশবিদ।
আমাদের বৃহত্তর গাজীপুরের যে নদীগুলো রয়েছে তার মধ্যে তুরাগ নদী এবং শীতলক্ষ্যাকে আমরা মূল নদী হিসেবে ধরে থাকি। শীতলক্ষ্যা এবং তুরাগ দুটো নদী আপাতত দূষণের শীর্ষে অবস্থান করছে এবং এর ইম্প্যাক্টটা পড়ছে ঢাকা সহ সারা দেশের মধ্যেই। সাধারণত আমাদের যে ভূগর্ভস্থ পানি রয়েছে সেই পানি এবং আমরা যে ব্যবহার করছি সেই পানি, সারফেস ওয়াটার সহ সব ওয়াটারই কিন্তু এখন দূষণের মধ্যে পড়ে গিয়েছে। এবং এর কারণ হিসেবে আমরা যেটা মনে করি সেটা হলো যে ইন্ডাস্ট্রিয়াল জোনে সঠিকভাবে তারা ইটিপি এবং ডাব্লিউটিপি ইউজ করছে না, এসটিপির ব্যবহার হচ্ছে না, হাসপাতালের বর্জ্যগুলো যে কোনো জায়গায় ফেলানো হচ্ছে, সাথে সাথে মিউনিসিপ্যালিটি বা নগরের যে বর্জ্য আছে সেগুলো ব্যবস্থাপনার বাইরে রেখেই সলিড ওয়েস্ট সহ পলিথিনের যে বর্জ্যগুলো রয়েছে সবগুলোই কিন্তু নদীতে ফেলা হচ্ছে এবং যার ফলে নদীর পানি সাধারণত হাই টিডিএস সমৃদ্ধ হয়ে যাচ্ছে।
এদিকে নদীর পানি দূষণমুক্ত রাখতে আইনি ব্যবস্থা গ্রহণের কথা জানান এই কর্মকর্তা।
মাধ্যমে আমরা জানতে পেরেছি যে বংশাই এবং তুরাগ নদীতে বিভিন্ন কলকারখানার বর্জ্য এবং অন্যান্য বর্জ্য নদী দূষণ করছে। এ ব্যাপারে আমরা পরিবেশ মন্ত্রণালয়, পরিবেশ অধিদপ্তরের সাথে কথা বলে প্রয়োজনীয়ভাবে বিধি মোতাবেক আমরা ব্যবস্থা গ্রহণ করব।
পুরাতন ব্রহ্মপুত্রেরই শাখা নদীর নাম 238 কিলোমিটার দৈর্ঘ্যের বংশী নদী। আবার বংশী নদীর শাখা নদীর নাম 62 কিলোমিটারের তুরাগ। এই তুরাগের পুরোটা জুড়েই বিভিন্ন কারখানার দূষিত বর্জ্যে ক্রমাগত দূষণ হতে থাকছে। দূষণ বন্ধে পদক্ষেপ নিবে সরকারের সংশ্লিষ্ট মহল, এমনটাই প্রত্যাশা গাজীপুরবাসী সহ সবার। Abrar Ahmed Mahi, Ananda TV, national desk.